পহেলা বৈশাখ উপলক্ষে যদি গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতেন তাহলে ওই কাজটা অনেক ভালো হইতো। এই রংটা কত বছর স্থায়ী হবে? সর্বোচ্চ ভালো রং হলে পাঁচ থেকে দশ বছর, এর কমও হইতে পারে, এর বেশি হবে। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম আলপনা রাস্তা। আর এটা কোথায় অবস্থিত জানেন? আমাদের উন্নয়নশীল বাংলাদেশে অবস্থিত। আর এটা কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার পর্যন্ত এই রাস্তাটা পহেলা বৈশাখ দু হাজার চব্বিশ উপলক্ষে বাংলা লিঙ্ক টিম রাঙিয়েছে রাস্তাটাকে। আপনাদের কাছে কি মনে হচ্ছে, এই রাস্তাটা রাঙায় কি তারা মহৎ কাজ করে ফেলছে? গ্রিনিস ওয়ার্ল্ড বুকে কিছুদিন পরে তাদের নাম লেখানো হবে। মানে বাংলা লিঙ্ক বাংলা বার্জার রং কোম্পানির টিম দল মিলে তারা এই উদ্যোগটা নিয়েছে আর তারা তাদের উদ্যোগটা সফলও করেছে। তিন দিন সাড়ে ছয়শো লোক নিয়ে এই কাজটা তারা করেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে, এই কাজটা করাকে তাদের ঠিক হয়েছে? আর আপনারা জেনে অবাক হবেন, প্রায় সাত কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটা আলপনা করেছে। আমার কাছে একদমই ভালো লাগে নাই। পহেলা বৈশাখকে রিপ্রেজেন্ট করার জন্য বিশ্বের দরবারে এরকম আলপনা এঁকে রাস্তার মধ্যে সাত কোটি টাকা না ব্যয় করে দেশের গরিব দুঃখী মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে তাদের উপকার করলে বাংলা লিঙ্ক টিম, বার্জার টিম অনেক বেশি রিপ্রেজেন্ট হইতো বিশ্বের দরবারে এবং তাদের কোম্পানিরও অনেক বেশি প্রমোট হইতো যে আমাদের দেশে অনেক অসহায় মানুষ আছে। কারণ জানেন, আমাদের বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ, উন্নত হতে পারে নাই। এখানে অনেক মানুষ রাস্তায় থাকে, পরে নদীতে থাকে, অনেক ছোট ছোট বাচ্চারা শিশু শ্রম করে, তারা রাস্তায় ঘুমায়, খাইতে পারে না ভালো কইরা, তাদের গৃহ নেই, তাদেরকে যদি পাশে দাঁড়াইতো। আর অনেক পঙ্গু মানুষও আছে, তাদেরকে যদি কোনো একটা ছোটখাটো ব্যবসা ধরায় দিত, মানে বাইছা বাইছা এক দেড় মাস সময় নিয়ে যে দেশের সব গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতো, তাদের গৃহের ব্যবস্থা করে দিত। সাত কোটি টাকা, বুঝতে পারছেন? সাত কোটি টাকা কত মানুষের উপকার হইতো। আর তারা কি করলো, রাস্তার মধ্যে ফালায় দিল। এটা কি ঠিক করছে? একদমই ঠিক করছে না আমার মতে। শুধু আমার মতে নেই, দেশের প্রায় দুই তৃতীয়াংশ লোকের মতেই এটা ঠিক করে না। আর কিছু কিছু যারা সংস্কৃতি প্রেমী আছে তারা এদের সমর্থন করছে। আমরাও কিন্তু সংস্কৃতি প্রেমী, কিন্তু এরকম পাগলা সংস্কৃতি প্রেমী না যে আমরাও আমরা বাঙালি জাতি, আমরা কি সংস্কৃতি নাই? আমাদের মধ্যে সংস্কৃতি নাই? অবশ্যই আছে। তাই এরকম বাজে কাজে সংস্কৃতি দেখানোর কোনো ইচ্ছা নাই। আমার যদি কোনো সময় টাকা হয় তাহলে আমারও গরিব দুঃখীদের অনেক সাহায্য করার ইচ্ছা। এই জন্য তাদের জন্য আমার অনেক কষ্ট হয়, যেহেতু এত সাত কোটি টাকা এত বড় অ্যামাউন্ট একটা টাকা রাস্তার মধ্যে ফালায় দেওয়া একদম ঠিক হয় নাই। শুনতাছি তারা বলতাছে যে বিশ্বের দরবারে উম পহেলা বৈশাখকে রিপ্রেজেন্ট করার জন্য। আরে পহেলা বৈশাখকে রিপ্রেজেন্ট কি এভাবেই করে মানুষ? আর আপনারা যারা এই কাজটা করছেন তারা আপনাদের হেডলাইনে লিখতে পারতেন যে পহেলা বৈশাখকে সামনে রেখে প্রায় সাত কোটি টাকা আমরা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিলাম, তাদের উপকারে আসলাম। তাহলে কি আপনাদের রিপ্রেজেন্ট হইতো না? পহেলা বৈশাখকে রিপ্রেজেন্ট করা হইতো না? এই কাজটা একদমই ঠিক করেন নাই। আপনারা গিনেস ওয়ার্ল্ড বুকের নাম লেখাইতেছেন, নাম লেখায় কি করবেন? কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করবেন? আর আপনারা নিজেদের তো প্রমোট করলেন ঠিকই, আর মানুষের বাজে কমেন্টটাই বেশি পাইলেন। এই কাজটা একদম করা ঠিক হয় নাই। এই পহেলা বৈশাখ উপলক্ষে যদি গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতেন তাহলে ওই কাজটা অনেক ভালো হইতো। এই রংটা কত বছর স্থায়ী হবে? সর্বোচ্চ ভালো রং হলে পাঁচ থেকে দশ বছর, এর কমও হইতে পারে, এর বেশি হবে না। আর এই রাস্তাটা কি এরকম সবসময় সুন্দর থাকবে? সাত কোটি টাকা তো একেবারে জলে ফালাইয়া দিলেন। আর বর্ষাকালে এই রাস্তাটা পুরোটাই পানির নিচে চলে যায়। ছয় মাস রাস্তার উপভোগ করব মানুষ, আর ছয় মাস পানির তলে থাকবে। আর মিঠামইন থেকে অষ্টগ্রাম প্রায় গ্রামই, ওখানে কারেন্টের ব্যবস্থা তেমন নাই, দুই তিন ঘন্টা প্রায় কারেন্ট থাকে। ওখানে যদি ভালো কারেন্টের সার্ভিসটাও দিতেন তাহলে তো তাদের অনেক উপকার হইতো। দেশের উপকার অনেকভাবেই করা যায়, পহেলা বৈশাখকে অনেকভাবে রিপ্রেজেন্ট করা যায়। এইভাবে রাস্তার মধ্যে ফালায়া রিপ্রেজেন্ট করার মতো মন মানসিকতা আপনাদের দেখলাম বার্জার টিম আর বাংলালিংক টিমকে। তা কিছু বলার নাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমার মতামতে কোনো কি ভুল আছে তা আপনারা কমেন্ট বক্সে জানায়েন। আর আপনাদের মতামতটাও কমেন্ট বক্সে লিখেন যে আমি কোনো ভুল করছি নাকি, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন, আর আমার পাশেই থাকেন। ধন্যবাদ সবাইকে।